শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব প্রথম কথা হলো যে নবী করিম সাল্লা সাল্লামের সে ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো আহ ভীতু হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাত কে চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে মুসলমান সশস্ত্র শাহাদাতের तमन्ना করতে হবে শাহাদাতের तमन्ना নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ईमानদারের চরিত্র तमन्ना আমাদের থাকতে হবে যে আল্লাহ লিখতে যখন হবে আল্লাহুম্মা ইন্নাসআলুকা শাহাদাতান ফী সাবিলিকু মুরদাল্লাহর দোয়া করতে আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যাওয়ার নেক্তু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইবো না এটা একজন ईमानদারের কামনা তা কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিস দেখেন দেখেন অমরাদুল্লাহ তাআলাও শহীদ হয়েছে একজন অগ্নিপূজকের খঞ্জরের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছে আবু শাহাদাতের মর্যাদা আল্লাহ তাকে দিবেন ইনশাআল্লাহ অথচ তিনি কিন্তু কোনো লড়াইয়ে মারা যান নাই এবং তিনি দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা শাহাদাতান ফী সামীতিক ওয়াল মাউতা আল্লাহ আপনা তাহে শাহাদাতও চাই আবার আপনার রাসূলের শহরে মৃত্যুও চাই

আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যে যে যুদ্ধ নিব না আমরা আল্লাহ কাছে আমন হাফিয়া এবং সালাম এটা প্রত্যাশা করি এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করবো সমৃদ্ধ করবো ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করবো রোম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুজিলোমের আয়াতিটা করে দেখতে পারি সেখানে আলহাবলা সময়কার সাহাবিদের মক্কায় থাকাকালীন সময় তারা যখন রোমানদের সাথে আহ পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব তাদের বিজয় কামনা করছে মুসলমানরা আর মক্কার মুশ্রিকরা ওই যে রোমান মুশ্রিকদের সরি পারস্যের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরে শুধুমাত্র মাত্র কিতাব কারণে মুশ্রিকদের চাইতে কাছাকাছি আদর্শিক অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহাবিদের মধ্যে দেখা গেছে আমি আল্লাহ সাহেবকে অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা অবশ্যই দাবি সেটা করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ নিরাপদ রাখুন রাখুন গোটা বিশ্বকে সকল প্রকার জুলুমের আল্লাহ তারা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলুম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপরে আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তারা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের সত্যিমত্তাকে আল্লাহ তারা বৃদ্ধি করবেন মুসলমান এবং অমুসলমানদের মধ্যে কোন সংঘাত বা যুদ্ধ সংগঠিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করণীয় এটা তো বলার অপেক্ষা রাখে না প্রশ্ন করার অপেক্ষা রাখে না একজন মুসলিম অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করবেন যতক্ষণ ঘটনা মুসলমান জুলুম না মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে না কিন্তু মুসলমান যদি মাজলুম হয় বা মুসলমানের উপরে যদি জুলুম করা হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমানের পক্ষে থাকবে না সাধারণ অবস্থাতে একজন মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করতে হয় এটা তার ঈমানের দাবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বৈরিতা এটা না থাকলে ইমান থাকবে না এটা মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পর প্রতি সহানুভূতি হতে হবে একটা দেহের মত নবী সুফরাসুলুল্লাহ বলেছেন মাসাল মুমিনিনা আ ফি তাওয়াদদুহিম ওয়া তারাহুমহুম ওয়া তাথাকফুহুম কামা ফিল জাসাদ মুসলমানদের পরস্পরের সহানুভূতি তাদের পারস্পরিক আন্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো একটা দেহের এক অংশ যেরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো শরীরে সেটা কষ্ট অনুভব করে ঠিক একইভাবে কষ্ট অনুভব করবো তাদের বিজয়ে আমরা খুশি হবো এখানে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গণ্ডের উর্ধে উঠে তথা মানবিক হতে চাই তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা আছে এ বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে